কাছের মানুষটাকে শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার পাশাপাশি যত্নও নিতে হয়, অনেক অনেক যত্ন। তবেই সেখান থেকে ভালো মনের ভালোবাসা ও যত্ন আপনিও পাবেন। প্রিয় মানুষটার প্রতি আপনার অধিক ভালোবাসার থেকেও আপনার করা ছোট ছোট যত্নগুলোই তার মনে আপনার জন্য ভালোবাসা, মায়া, মমতার সৃষ্টি করে। আসলে ভালোবাসার মধ্যে এই যত্নটা হচ্ছে এমন একটা জিনিস যা জাদুর মতো কাজ করে। আপনি যদি মরা গাছে রোজ জল দেন, প্রয়োজনীয় সার দেন, আর সেই সাথে নিজ হাতে একটু যত্ন করেন, তাহলে দেখবেন কিছুদিন পর সেও আপনাকে তার শাখা প্রশাখা ছাড়িয়ে ছায়া দেবে, সেই সাথে দেবে হৃদয় শীতল করা বাতাস। প্রচণ্ড ব্যস্ততায় আপনি যদি কাছে থেকে প্রিয় মানুষটার যত্ন নিতে না পারেন, তাহলে কাজের ফাঁকে কয়েকটা সেকেন্ড বের করে ফোন করে না হয় তার যত্নটা তাকেই নেয়ার জন্য মনে করিয়ে দিলেন, খেয়েছে কিনা জিজ্ঞেস করলেন। এইটুকু করতে আপনার কিন্তু কোনো ক্ষতি হয় না, বরং লাভই আছে। এই যে আপনার এই ছোট ছোট কেয়ারগুলো, এইগুলোই তার আজীবন মনে থাকবে, আর সেই সাথে আপনার প্রতি তার ভালোবাসা ও যত্ন সমান তালে বাড়বে। একটা কথা কি জানেন, পৃথিবীতে কেউ কিন্তু নিজের যত্ন নেয়ার কথা ভুলে যায় না, তবুও অগোছালো থাকে কাছের মানুষটার এক্সট্রা যত্ন পেতে, আরও বেশি ভালোবাসা পেতে। তাই প্রিয় মানুষটার যত্ন নিন, ভালোবাসুন, আগলে রাখুন, দেখবেন জীবন সত্যিই ভীষণ সুন্দর।